একজন ডক্টর একই সাথে একজন সর্সারার, যিনি আর্থকে বাঁচানোর জন্য টাইমকে উল্টে দিয়েছিলেন এবং নিজেকে ও dark dimension এর লর্ডকেও বেঁধে ফেলেছিল টাইম লুপে। এমন এক সর্সারার যে টনি স্টার্কের উপর ভরসা রেখে নিজেকেই থ্যানোসের স্ন্যাপে মুছে ফেলতে দিয়েছিল, এটা জেনে যে সব কিছু ঠিক হয়ে যাবে। একজন সর্সারার যার কাজের মূল উদ্দেশ্যই ছিল মিস্টিক্যাল থ্রেটস অ্যান্ড অন্য ডাইমেনশনের প্রবলেম থেকে আর্থকে বাঁচিয়ে রাখা। ডক্টর strange MCU র সবচেয়ে গুরুত্বপূর্ণ ক্যারেক্টারের মধ্যে একজন, কিন্তু এক পর্যায়ে ডক্টর strange নিজেই hero থেকেও হয়ে উঠেছে multiverse এর বড় থ্রেটসগুলো রেসপন্সিবল। আজকের ভিডিওতে আমরা কথা বলবো MCU র সবচেয়ে ট্র্যাজিক, লেয়ার্ড আর পাওয়ারফুল ক্যারেক্টার ডক্টর strange নিয়ে। আর তোমরা তো জানোই আমি সাইদ, আর তোমরা দেখছো INFOOZ Tainment। রিয়েলিটি হলো marvel cinematic universe বা MCU র ডক্টর strange একটা পয়েন্টের পর থেকে সেভিয়রের চেয়ে বেশি ডেস্ট্রয়ার হয়ে উঠেছে। আর আমি এটা তোমাদের হাওয়ায় ভেসে বলছি না, MCU তে অনেকগুলো এমন মোমেন্টস আছে যেগুলো যদি তোমরা একসাথে লাইন আপ করো তাহলে খুব ক্লিয়ার হয়ে যাবে কেন Reed Richards বলেছিল যে multiverse এর জন্য সবচেয়ে বড় থ্রেট হলো ডক্টর স্ট্রেঞ্জই। সত্য হলো ডক্টর strange 838-এর রিড রিচার্ডসের এই কথা বলার আগেই অলরেডি অনেক প্রমাণ সৃষ্টিও করে ফেলেছে। শুরু করি প্রথম ডক্টর strange মুভি দিয়ে, যেখানে ডক্টর strange টাইম স্টোন ব্যবহার করে মৃত মানুষদের জীবিত করেছিলেন এবং ডোরমামুকেও আসা থেকে আটকেছিলেন। দেখতে ভালো লাগলেও প্রকৃতি তৈরি নিয়মের সাথে ছোঁয়াছুঁয়ি করলে সেটা অন্য কোনো না কোনো রূপে ফিরে আসেই, এবং তা এসেছেও। Multiverse অফ ম্যাডনেস মুভির এন্ডে ক্লিয়া স্ট্রেঞ্জের কাছে এসে বলেছে যে তোমার জন্য incursion হচ্ছে আর আমরা একে থামাবো, যার জন্য ডক্টর strange সাথে সাথেই রাজি হয়, কারণ ডিপ ডাউন ডক্টর strange নিজেও জানে যে সে প্রকৃতির নিয়ম ভঙ্গ করেছে, তাই তার জন্য incursion হচ্ছেও। আমরা প্রথম ডক্টর strange মুভি থেকেই জানি যে স্টিফেন strange একসময় ছিলেন একজন অ্যারোগেন্ট নিউরোসার্জন। তার বিশ্বাস ছিল এমন কোনো সমস্যা নেই যা তার মতো ট্যালেন্টেড ডক্টর সমাধান করতে পারবেন না। যদিও মুভি শেষ হতে হতে তার এই অ্যারোগেন্স ভেঙে যেতে দেখেছি, কিন্তু সত্যি বলতে গেলে পরবর্তীতে তার এই অ্যারোগেন্স পরিণত হয়েছিল কেয়ারলেসনেসে। এর প্রথম ভয়াবহ ঝলক আমরা দেখি avengers এন্ডগেমে। যদিও ইনফিনিটি ওয়ারে ডক্টর strange সব কিছু সেট আপ করার জন্য থানোসকে টাইম স্টোন দিয়ে ভ্যানিশ হয়ে গিয়েছিলেন, কিন্তু এরপর যে back to back time travelling হলো তার ফলে আলাদা আলাদা টাইম লাইনের সুতো MCU তে জড়িয়ে গেল, যেখানে 2014-এর গ্যামোরা এই টাইম লাইনে চলে এলো, স্টিভ রজার্স পাস্টে গিয়ে পেগির সাথে থেকে গেল, আর এই টাইমের নিয়মের এসব ভাঙচুরি ইনকারশনকে ট্রিগার করেছে।
এতটুকু যদি কম মনে হয় তাহলে বলি spider man no way home-এর কথা, যেখানে না কোনো ইউনিভার্স এন্ডিং সিচুয়েশন ছিল, কথা ছিল শুধুমাত্র পিটারের কলেজ অ্যাডমিশনের। এরপরও এই সরসারার না ভেবেই এমন এক স্পেল কাস্ট করলো যার ফলে শুধু রিয়েলিটিতে ক্র্যাকস তৈরি হলো না, বরং আলাদা আলাদা ইউনিভার্স থেকে একটা দুটো নয় অনেকগুলো ক্যারেক্টার আর্থ 616-এ চলে এলো। এটা কোনো অ্যাক্সিডেন্ট বা কোইন্সিডেন্স ছিল না, এটা ছিল ডক্টর স্ট্রেঞ্জের আমি সব ঠিক করে দিব কমপ্লেক্সের পরিণতি। এগুলো তো শুধু শুরু ছিল মাত্র। Doctor strange multiverse of ম্যাডনেসের ইভেন্টসে এটা প্রমাণ করেছে এইসব কোনো কোইন্সিডেন্স ছিল না, বরং এসব ছিল একটা প্যাটার্ন। আচ্ছা, আরও সহজ করে বুঝাই, তবে এর মাঝে তোমাদের একটা কথা বলি, সাবস্ক্রাইব, সাবস্ক্রাইব, সাবস্ক্রাইব। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইবটা করে দিও। আর্থ 838-এ ইলুমিনাটি strange থানোসকে হারানোর জন্য darkhold ব্যবহার করেছিল এবং আলাদা আলাদা রিয়েলিটিসে গিয়ে সলিউশন খুঁজছিল। এর চক্রে সে বহু জায়গায় incursion শুরু করেছিল। যখন সে নিজের ভুল বুঝতে পারলো তখন সে নিজেই তার টিমমেটসদের বলল তাকে মেরে ফেলতে, কারণ সে নিজেও নিজেকে থ্রেট হিসেবে দেখতে শুরু করেছিল। যদি ইলুমিনাটি টিমের strange এমন না করতো তাহলে সে ইভিল ডক্টর স্ট্রেঞ্জের মতো হয়ে যেত, যার ফলে তার দুনিয়া ধ্বংস হয়ে যেত। এখন আমাদের ডক্টর strange এটা ভালো করেই জানতো যে darkhold পড়া এবং ড্রিম ওয়াকিং করার ফলে multiverse এর ব্যালেন্স নষ্ট হয়, কিন্তু সে ওয়ান্ডাকে থামানোর জন্য সেই স্টেপও নেয়। এমনকি এক্সট্রিম লেভেলে গিয়ে সে নিজের এক ভ্যারিয়েন্টের ডেড বডির ভিতরেও ড্রিম ওয়াক করেছিল, যেটা ডার্ক হোল্ডেরও নিয়ম সমর্থন করে না। মানে এমন কোনো জায়গা নেই যেখানে ডক্টর strange নিয়ম ভাঙেনি। প্রতিটি গল্প, প্রতিটি ভ্যারিয়েন্ট একই সত্যি বলে ডক্টর strange তার বেস্ট ইন্টেনশনস সত্ত্বেও multiverse এর জন্য একটা চলন্ত টাইম বোম। আমি এখানে sinister স্ট্রেঞ্জের কথা বলছি না, আমাদের ভালো ডক্টর স্ট্রেঞ্জের কথা বলছি। মর্ডো প্রথম ডক্টর strange মুভিতেই বলেছিল বিল অলওয়েজ কামস ডিউ, মানে একদিন না একদিন তাকে এই নিয়ম ভাঙার জন্য মূল্য দিতেই হবে। যেমন আর্থ 838-এর ইলুমিনাটি strange নিজের জীবন দিয়ে সেই মূল্য দিয়েছে, তেমনি আর্থ 616-এর ডক্টর স্ট্রেঞ্জও একদিন এর মূল্য দেবে ব্ল্যাক প্রিস্ট হয়ে। কমিক্সে ব্ল্যাক প্রিস্ট নামে একটা গ্রুপ থাকে যেখানে তারা ইনকারশনকে কাউন্টার করার জন্য incursion পয়েন্টে গিয়ে দুটি আর্থের মধ্যে একটি আর্থ ধ্বংস করে দেয়, যেটা multiverse এর জন্য হুমকি হয়ে দাঁড়াচ্ছিল। এর ফলে একটি আর্থ বাঁচে যাতে multiverse এ ব্যালেন্স তৈরি হয়। এদের তোমরা সার্জনস অফ the multiverse ও বলতে পারো। কমিক্সে এই নামটিও ব্যবহার হয়েছে, যারা multiverse কে স্টেবল করার জন্য রিস্কি প্ল্যানেটকে incursion পয়েন্টে গিয়ে ধ্বংস করে দেয়। ডক্টর স্ট্রেঞ্জের ক্লিয়ার সাথে যাওয়া একটা হিন্ট দেয় যে সে শুধু নিজেরই নয়, তার ভ্যারিয়েন্টসের কর্মেরও ফল দিবে। সে এমন এক রোল প্লে করতে যাচ্ছে যা multiverse এ ব্যালেন্স আনবে এবং এই রোল তাকে প্রোটেক্টর নয়, জাজ বানাবে। সে সিদ্ধান্ত নেবে কোন ইউনিভার্স বাঁচবে আর কোন ইউনিভার্সকে ধ্বংস হতে হবে। ডক্টর strange তার ব্ল্যাক প্রিস্ট ফর্মে সেই সকল কঠিন সিদ্ধান্ত নিতে পারে যেটা নেওয়া কোনো ভালো hero র পক্ষেও সহজ নয়। যার পরে ডক্টর স্ট্রেঞ্জকে বলা হবে ডেস্ট্রয়ার অফ the multiverse. কিন্তু এই ব্ল্যাক প্রিস্টের আর্ক শেষ করবে কি ডক্টর স্ট্রেঞ্জের স্টোরি?
আমার কাছে তো তা মনে হয় না, কারণ আমরা জানি ডক্টর strange এর থার্ড মুভি নিয়েও কাজ চলছে, যার প্রেমিস হবে incursion. Multiverse অফ ম্যাডনেসের ইন্ডে আমরা দেখেছি ডক্টর strange ক্লিয়ার সাথে dark dimension এ চলে যাচ্ছে, কারণ তার জন্যই incursion হচ্ছিল। কিন্তু ডক্টর স্ট্রেঞ্জের তৃতীয় মুভি doomsday র আগে নয়, বরং doomsday র পরে এবং সিক্রেট ওয়ার্সের আগে রিলিজ হবে। যেমন ইনফিনিটি ওয়ার এবং এন্ড গেমের মাঝে ant man the wasp R captain marvel movie এসেছিল, যেগুলোর এন্ডিং কানেক্টেড ছিল ইনফিনিটি ওয়ারের সাথে। ঠিক সেভাবেই ডক্টর স্ট্রেঞ্জের থার্ড মুভি কানেক্টেড হবে avengers doomsday এর সাথে, যা তারপরে ধরবে সিক্রেট ওয়ার্সের স্টোরিকেও। কারণ বেনেডিক্ট কাম্বারব্যাচ ভ্যারাইটি ইন্টারভিউতে প্রথমেই বলেছিল যে ডক্টর strange avengers doomsday তে থাকবে না, তার ক্যারেক্টার এই স্টোরি পার্টের সাথে অ্যালাইন করে না। এবং একই সাথে এটাও ক্লিয়ারিফাই করা হয় যে ডক্টর স্ট্রেঞ্জের মেজর পার্ট থাকছে সিক্রেট ওয়ার্সে। বেনেডিক্ট আরও টিজ করে যে strange ভবিষ্যতে mcu এর সেন্টার পয়েন্ট হতে যাচ্ছে এবং এখানেই সে জানায় একটি থার্ড স্ট্যান্ডঅ্যালোন ডক্টর strange মুভির কাজ চলছে। ইনফ্যাক্ট marvel তাকে জিজ্ঞেস করেছিল সে কমিকের কোন ফ্লোর এক্সপ্লোর করতে চায় এবং ডাইরেক্টর বা রাইটারদের জন্য কি সাজেশন দিতে চায়। এতটুকু পর্যন্ত কথা থাকলে ঠিক ছিল, কিন্তু সানড্যান্সের রেড কার্পেটে বেনেডিক্টকে জিজ্ঞেস করা হলে সে বলে যে সে doomsday তে আছে, সিক্রেট ওয়ার্সে নয়। তারপর সে আরও বলে আমার কথাকে সিরিয়াস নেবার কোনো প্রয়োজন নয়। এখন এটা খুবই ক্লেভার পদ্ধতি ফ্যান্সদের ট্রিক করার এবং বাজ ক্রিয়েট করার জন্য। এটা তো বুঝতেও পারছো যে multiverse সাগার জন্য ডক্টর strange খুবই ইম্পর্ট্যান্ট, কারণ ডক্টর স্ট্রেঞ্জের জন্যই মেইন টাইমলাইনে incursion ট্রিগার হচ্ছে। এখানেই আসে dr doom, যে ব্ল্যাক প্রিস্ট ডক্টর স্ট্রেঞ্জকে এই ধ্বংসযজ্ঞের জন্য দায়ী করবে এবং নিজের সাথে নিয়ে যাবে, এটা ভেবে যে এখন এই সমস্যার সমাধান তার সাথে মিলেই বের করা যেতে পারে। যারা কমিক্স পড়েছ তারা তো জানোই, কিন্তু যারা পড়নি তাদের জন্য বলে দেই, সিক্রেট ওয়ার্স ইস্যু 4-এ ডক্টর strange শেষ পর্যন্ত রিভিল করে যে সে ডক্টর ডুমের মেথডসে খুশি ছিল না, সে শুধু তাকে কোঅপারেট করেছিল কারণ ডুমের কাছে প্ল্যান ছিল বিয়ন্ডার্সদের শেষ করার, যেটা সে করেও ফেলে। ডক্টর strange কমিক্সের মতোই avengers, এক্সম্যান এবং ফ্যান্টাস্টিক ফোরের সাহায্য করে এবং শেষে গিয়ে ডুমের কাছে মরবে, কারণ ডুমের BattleWorld এ যে তার বিরোধিতা করবে তার পরিণতি মৃত্যু, যেটা সুপ্রিম স্ট্রেঞ্জের সাথে হয়েছিল। তবে দুশ্চিন্তার কারণেই, কারণ আমরা জানি একটা রিসেট আসছে যেখানে আমাদের ফেভারিট সুপার হিরোজ আবারও ফিরে আসবে। কিন্তু এটা এক ধরনের ট্র্যাজিক আয়রনি হবে যে ডক্টর স্ট্রেঞ্জকে multiverse এর ডেস্ট্রয়ার বলা হবে এবং তার ভ্যারিয়েন্টসদের ক্রাইমস তার নামের সাথে জুড়ে দেওয়া হবে, যার কারণে তার ইমেজ Villain এর মতো দেখাবে, কারণ হেট খুব দ্রুত ছড়ায়। কিন্তু সত্যি হবে এটাই যে strange তার লাস্ট ব্রিথ পর্যন্ত multiverse কে বাঁচানোর জন্য ফাইট করবে। শুধু পার্থক্য এইটাই হবে যে এখন সে ফ্রন্ট লাইনে দাঁড়ানো hero হবে না, বরং একজন শ্যাডো অ্যালাই হবে, যে ডক্টর ডুমের শ্যাডো হয়েও avengers এর জন্য আলো হয়ে দাঁড়াবে। হতে পারে multiverse কে বাঁচানোর একমাত্র পথই হবে যে ডক্টর strange গড এম্পায়ার ডুমের সাথে নিজেকেও চিরতরে মুছে দেবে। দুনিয়া তাকে Villain হিসেবে মনে রাখবে, কিন্তু আসলে সেই হবে আসল hero, যে সবাইকে বাঁচানোর জন্য সবচেয়ে বড় মূল্য দেবে। এবং এই ডাবল রোল প্লেয়ের সাথে ডক্টর স্ট্রেঞ্জের সিক্রেট ওয়ার্স আর্ক কমপ্লিট হবে। তাই ডক্টর স্ট্রেঞ্জের সেট আপ যদিও একটা ডিস্ট্রয়ারের মতো হচ্ছে, তবে মোস্ট প্রবাবলি শেষে সেই সেভিয়র হয়ে উঠবে। কিন্তু তোমরা আমাকে বলো, ডক্টর স্ট্রেঞ্জের ডিস্ট্রয়ার হয়ে ওঠার পিছনে তোমাদের কি মতামত রয়েছে? আসলেই কি পুরো multiverse এর ধ্বংস ডক্টর স্ট্রেঞ্জের জন্য হচ্ছে? dr doom স্ট্রেঞ্জকে কিভাবে ব্যারন বানাবে? চলো এইসব বিষয়ে কমেন্ট সেকশনে কথা বলা যাক। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে দিও এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। ফিরে আসছি পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত stay curious and stay infused.